সুদে টাকা তুলে মানুষের সর্বনাশ, এবার সেই পাপের রাজত্বে সরাসরি বজ্রাঘাত ওসি খুরশেদ আলমের। মানুষের বিপদের সুযোগ নেবেন না, সুদে টাকা দেওয়া আজই বন্ধ করুন, অভিযোগ এলে কাউকেই রক্ষা করা হবে না। মঞ্চে দাঁড়িয়ে বার্তা ওসি খুরশেদ আলমের। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর বাজারে রবিবার রাতের জলসার মঞ্চে দাঁড়িয়ে যেন মানুষের দীর্ঘদিনের জমে থাকা অভিমান, ক্ষোভ আর যন্ত্রণা এক নিঃশ্বাসে উচ্চারণ করলেন থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলম। তার কণ্ঠে ছিল সতর্কতার তীব্রতার, ছিল মানুষের পাশে দাঁড়ানোর অকৃত্রিম অঙ্গীকার। মাইকে স্পষ্ট ঘোষণা করে বলেন, মানুষের বিপদের সুযোগ নেবেন না, সুদে টাকা দেওয়া আজই বন্ধ করুন, অভিযোগ এলে কাউকেই রক্ষা করা হবে না। এই এক বাক্যেই থমকে গেল গোটা মাঠ। অনেকের চোখে জল, কারো মুখে দীর্ঘশ্বাস। কেউ যেন অবশেষে বলল সেই কথাটাই যা গভীর দুঃখে বছর বছর বুক চেপে রেখেছিল দুস্থ মানুষগুলো। ওসি খুরশেদ আলম অকপট ভাষায় তুলে ধরলেন এলাকার বাস্তব চিত্র। মানুষ বিপদে পড়ে সাহায্য চেয়েছে, সেই অসহায়তার সুযোগেই কিছু অসাধু লোক চাপিয়েছে অসহনীয় সুদের বোঝা। মানুষের রক্ত চুষে খাওয়ার দিন শেষ হবে, আমার থাকাকালীন এমন অবৈধ সুদ ব্যবসা চলবে না, দৃঢ়কণ্ঠে বলে ওঠেন তিনি। এলাকায় সুদের অন্ধকার শাসন আর নয়, এবার মানুষের পাশে দাঁড়ানোর যুদ্ধ শুরু হলো। সাগরপাড়ায় বেআইনি সুদের ব্যবসায়ীদের দিকে তাকিয়ে যেন বজ্রাঘাতের মতো গর্জে উঠলেন পুলিশের এই সতর্ক বার্তা। সেই মুহূর্তে জনতার মুখে একটাই প্রতিক্রিয়া, এটাই তো দরকার ছিল।
তারপরেও এখানে কিছু কিছু ব্যক্তি আমি শুনি অভিযোগ যায় থানায় যে এক লাখ টাকা দিয়ে এত সুদ নিচ্ছে, অত সুদ নিচ্ছে। এইসব জিনিস করবেন না। যারা করছেন, যদি আমার কাছে সঠিকভাবে প্রমাণ চলে আসে তার ব্যবস্থা কিন্তু আমি নিয়ে নেব। মানুষকে ঠকাবেন না। মানুষ যারা সত্যিই তাদের প্রয়োজন আছে তাদেরকে আপনি সাহায্য করতে পারেন, কিন্তু এইভাবে মানুষকে নিঃস্ব করবেন না। যদি এমনি কোনো প্রমাণ আমি পেয়ে যাই, আমি কিন্তু কাউকেই ছাড়বো না। এটা নিশ্চয়ই ওনাদের কাছে আওয়াজটা অনেক দূর যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন যারা করেন এগুলো। আরেকটা জিনিস আমি বলবো যে আমাদের কোরআন শরীফে ইকরা, প্রথম শব্দটা হচ্ছে ইকরা। তো ইকরার মানে হচ্ছে পড়া। তো যে প্রথম যদি আপনি মনে করেন যে না আমি ধর্ম নিয়ে শুধু ধর্মটাই বুঝবো, তো ধর্মের প্রথম এটাই হচ্ছে ইকরা। তো ইকরা মানে হচ্ছে পড়া। তো যে আমরা যদি সেটাই করি তাহলে আমাদেরকে তো শিক্ষিত হতে হবে, নলেজ থাকতে হবে। যে কোনো জিনিস আপনি করেন, আপনি যদি মনে করেন আমি বড় নেতা হব, আপনার শিক্ষার প্রয়োজন। আপনি বড় ব্যারিস্টার হবেন, শিক্ষার প্রয়োজন। আপনি ধর্মগুরু হবেন, ইমাম সাহেব হবেন, মৌলভী হবেন, সেখানেও কিন্তু শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষা ব্যতীত কিছু কিন্তু নেই। আজকে আপনি পড়াশোনা করুন, বড় একটা জায়গায় যান, আপনাকে সবাই স্যার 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 করবে। কিন্তু একইভাবে আপনার যদি শিক্ষা না থাকে, অর্থ যদি থাকে, তাও কিন্তু আপনাকে সেই মূল্য আপনি পাবেন না। আমরা যেহেতু বর্ডার এলাকায় বাস করি, আপনারা জানেন যে এখানে অনেক বড় বড় ব্যবসায়িক আছে। রাত তিনটের সময় যায়, লাথি মারি, নিয়ে একটা নাম ধরে ডাকি, কোনো সম্মান নেই। কিন্তু একইভাবে আপনারা যারা আমাকে চেনেন, একটা সাধারণ লোক যে চায়ে বসে দোকানে বসে থাকে, তাকে আপনি বলে ডাকি না ডাকি না? ডাকি তো, ওইটাই তার সম্মান।
শুধু অর্থ দিয়ে সম্মান কেনা যায় না, তার জন্য শিক্ষার প্রয়োজন আছে। আপনার বাচ্চারা বা আপনারা যারা আছেন, যখন কেরালা, ব্যাঙ্গালোর এইসব জায়গায় চারতলা দশতলা বিল্ডিংয়ে ওই বালি পাথর ওঠাবে, তখন যেন এটা না মনে হয় যে ইস, সুযোগ আমারও ছিল, আমি কাজে লাগিনি। তো এইটা সবসময় মাথায় রাখতে হবে। আমাদেরকে ধর্মটাও মানতে হবে, আমাদেরকে কর্মটাও ঠিকঠাকভাবে করতে হবে। বাকি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ভালো থাকলে সমাজ সুস্থ থাকবে। সাগরপাড়া পুলিশ প্রশাসনকে সহযোগিতা করেছেন, আশা করি ভবিষ্যতেও সেই সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন।